कौन है ये लोग? कहां से आते हैं ये?
Oh my God.
Samia Khan Mahi, আপনার ডান্স দেখে আমি তো অবাক।
কি ব্যাপার, কি হয়?
কিছু হয় নাই। তিনি কি বাংলাদেশের নায়িকা না কোনো bollywood এর নায়িকা? এটা কোন ধরনের ডান্স আমাকে একটু বলবেন? চলেন এখন একটু মাহি আপার ভক্তদের মতামত শুনি।
Samira Khan Mahi, ওনার অভিনয়, ওনার নাটক, ওনার ডাবা ডাবা কণ্ঠ, উনি একজন আমার পছন্দের মানুষ। কিন্তু উনি যে ড্রেসটা পরছে, এই ড্রেসটা পরে কি উনি আয়নার সামনে যায় নাই? আর এটা কোন ধরনের নাচ, এটা কোন ধরনের অঙ্গভঙ্গি, কি আর বলবো। এই ভিডিওটা দেখার পর আমি আমার বলার ভাষা হারিয়ে ফেলছি।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
চলেন আরেকটু তার ফ্রেন্ড ফলোয়ারদের কথা মতামত শুনি।
আমার কাছে পার্সোনালি সামিরা খান মাহিকে অনেক ভালো লাগতো, কিন্তু এইটা দেখার পরে একদমই মন উঠে গেছে। এই ড্রেসটা পরার চেয়ে না পরাই অনেক ভালো ছিল। কিছু কিছু মানুষ দেখতেছি এই ভিডিওতে কেউ কমেন্ট করতেছে মার্শাল্লাহ। কোথায় মার্শাল্লাহ বলতে হবে, কোথায় নাউজুবিল্লাহ বলতে হবে, এইটুকু সেন্সও আমাদের বাংলাদেশের মানুষের নাই। এইটুকু বাংলাদেশের কালচার?
আপনি ঠিক বলেছেন, আপনার কথা সত্য।
Thank you so much.
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এ ধরনের নতুন নতুন ভিডিও পাবেন।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।